চলুন আজকে একটু উল্টো পথে একটু শহরে ছেড়ে গ্রামের দিকে ঘুরে আসি। দেখুন কি সুন্দর লাগছে। কোথায় যাচ্ছি সেটা পরে বলছি। এই রাস্তাটা নতুন হয়েছে, নতুন বলতে বেশ কিছু বছরই হয়েছে, কিন্তু আমার কাছে নতুন, আমি কোনোদিনই আসিনি এই রাস্তা। এই রাস্তার পাশে যে সাদা সাদা এই যে মোড়ার মতন দেখা গেল, এগুলো হচ্ছে পাটকাঠি। আজকালকার কিন্তু অনেকেই জানবে না এগুলো কি, পাট কোথা থেকে আসে, পাটের থেকে কাঠ বেরোয় এই যে সেগুলো কিন্তু জানতেই পারবে না। দেখুন এদিকে কত গাছপালা, আর আমরা শহরে থেকে একটু গাছপালার সবুজ অংশ দেখতেই পাই না। সামান্য বৃষ্টি হয়েছে তাতেই জল, আর এই জলেই পাটকাঠি পাট ভিজিয়ে রেখে কাঠি বের করার সুবিধা। এখানকার লোকেদের গরমকালটা কিন্তু খুবই ভালো, কারণ তারা সবসময় প্রাকৃতিক হাওয়াটা পাচ্ছে, অরিজিনাল পুরো ঠান্ডা এলাকাটা। আর আমাদের শহরাঞ্চলে কিন্তু প্রচুর গরম। যাই হোক, এটা হচ্ছে কল্যাণী হাইওয়ে, কিছু দূর গেলেই কল্যাণী aims মেডিকেল কলেজ আছে। আমার ছেলের হায়ার এডুকেশনের এমডির পরীক্ষা আছে, তাই সেখানে যাচ্ছি। তো দেখা যাক কোথায় কলেজটা, এখনও একটুখানি গিয়ে খুঁজে নিতে হবে। এই যে বোধহয় চলে এসেছি, না এটা aims, কল্যাণী aims, এই যে সেই কল্যাণী aims, খুবই বড় হসপিটাল। এই যে তার হস্টেল, স্টুডেন্টদের সব হস্টেল। এলাকা খুবই সুন্দর, কিন্তু খুব ফাঁকা ফাঁকা। এই যে চলে এসেছি, এবার গাড়ি পার্ক করা যায় কোথায় সেটাই দেখা যাক। যাই হোক বন্ধুরা, এখানে ইয়ে যে কলেজটা সিট পড়েছে সেটার নাম হচ্ছে, কলেজের নাম হচ্ছে Ideal Institute of Engineering College. কিন্তু একটুও পরিষেবা ভালো না, কাচের জানালা আছে অথচ এসি নেই। স্টুডেন্টদের তো মানে একদম প্রচণ্ড কষ্ট হয়েছে। শুধু চা, এত বড় বড় রুমে চারপাশে চারটে করে শুধু পাখা, খুব কষ্ট হয়েছে। আর এখানে কোনো দোকানপাটও তেমন ভালো খাবার দাবারের দোকানপাট নেই। সারাদিনই ছিলাম, কিন্তু ভাগ্যিস খাবার নিয়ে এসেছি, যেহেতু গাড়ি অনেক দূরে পার্ক করেছি, সেখানে খাবারটা গাড়িতেই রয়েছে, তাই দুজন মিলে বসে একটুখানি চাই খেয়ে নিলাম। ছুটি হওয়ার টাইম হয়ে গেছে, গেলাম আবার গেটের সামনে। এই চলে আসবে এক্ষুনি, সব গার্জিয়ান আবার গেটের সামনে জমায়েত হয়ে গেছে। আবার ছুটে চললাম বাড়ির দিকে। ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবেন আর একটু শেয়ার করে লাইক করে দেবেন।